ব্যবসায়ীদের মূল্যায়নে পরিবর্তন দরকার, ব্যবসায়ীরা বুঝে গেছে পরিবর্তন দরকার। 28 তারিখ বুঝিয়েছি।
আমাদের প্রচারণা হচ্ছে ব্যবসায়ী প্রচারণা, আমাদের প্রচারণা হচ্ছে ভালোবাসা প্রচারণা, আমাদের প্রচারণা হচ্ছে সম্পর্ক প্রচারণা। আমরা সবাই ব্যবসায়ী, আমরা যত মানুষ দাঁড়াইছি সবাই আমরা ব্যবসায়ী, আমরা এটা জানি। এই ব্যবসায়ের মধ্যে আমরা আপনারা সবাই সবার আগে আপনাকে যারা যার পছন্দ তাকে ভোট দিবেন, আমরা এটাই চাই।
আসলে আমরা সবাই একটি পরিবারের সদস্য বিপিটিএম এর। আমরা দিন শেষে সবাই সবার বন্ধু, সবাই সবার ভালো একজন ব্যবসায়ী পার্টনার। আমরা সাময়িক একটি আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকে, আমাদের মধ্যে কোনো প্রতিহিংসা নেই। আমাদের এই ইলেকশনটি একটি ফুটবল ম্যাচের মতো, 90 মিনিটের উত্তেজনা, তারপরে সবাই আমরা বাই বাই।